আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার একটা বাটিক প্রিন্টের উপরে কারুকাজ করা থাকবে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন হবে আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে ডিজাইনগুলো দেখা। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা ইয়েলো মাস্টার্ড কালারের ভিতরে হচ্ছে আপনার গ্রিন কম্বিনেশন করা থাকবে। দেখেন ফুললি সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা দেখেন, খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে, ফুললি আপনার গর্জিয়াস একটা ওড়না হবে। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে ওড়নাটায়, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, কফি কালারের ভিতরে দেখেন এই কালারটাও খুবই সুন্দর। ইয়েলো মাস্টার্ড কালারের উপরে হচ্ছে আপনার কফি প্রিন্ট কম্বিনেশন করা থাকবে। এগুলো প্রাইসগুলো একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি। অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই আনকমন একটা কালেকশন, খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি, অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন হ্যান্ড ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার ওড়নাটায় কারো কাজ করা থাকবে, জরি সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার খুবই অসাধারণ একটা ওড়না হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।